आपका बेटा न सिर्फ हिंदुस्तानी बल्कि पाकिस्तानी फौज के लिए भी एक मिसाल है सर।
বলিউডের কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্র তার শেষ সিনেমা ইক্কিস মুক্তির আগেই প্রয়াত হয়েছেন। ফলে সিনেমাটি ঘিরে দর্শকদের মধ্যে শোক ও আগ্রহ দুটি বেড়েছে। শ্রীরাম রাঘবন পরিচালিত এই সিনেমাটি উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধের বসন্ত যুদ্ধকে কেন্দ্র করে নির্মিত। এতে ভারতের সর্বকনিষ্ঠ পরমবীর চক্রপ্রাপ্ত শহীদ সেকেন্ড লেফটেন্যান্ট অরুণ ক্ষেত্রপালের জীবন ও বীরত্ব তুলে ধরা হয়েছে। ধর্মেন্দ্র অভিনয় করেছেন অরুণের বাবার চরিত্রে, আর অরুণের ভূমিকায় আছেন অমিতাভ বচ্চনের নাতি আগাস্তিয়ানন্দা। ইতিমধ্যে প্রকাশিত পোস্টার ও ট্রেইলার দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। পিতা পুত্রের সম্পর্ক, দেশপ্রেম এবং আত্মত্যাগের গল্প দর্শকদের আবেগ ছুঁয়েছে। সিনেমার ট্যাগলাইন, বাবারা ছেলেদের লালন পালন করেন, মহান মানুষরা দেশকে লালন পালন করেন, আলোচনায় রয়েছে। ধর্মেন্দ্রকে শেষবারের মতো বড় পর্দায় দেখতে পঁচিশ ডিসেম্বর বড়দিনে ইক্কিস ভারত জুড়ে মুক্তি পাবে বলে জানিয়েছে নির্মাতা। বর্তমানে ট্রেন্ডিংয়ে থাকা ট্রেলার যেমন দর্শকদের মাঝে সাড়া ফেলেছে, হয়তো ইক্কিসের মাঝে ধর্মেন্দ্রের ভক্ত অনুরাগীরা জীবন্ত ধর্মেন্দ্রকেই খুঁজে পাবেন। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।